আমরা তাহলে কি করবো ইনশাল্লাহ, এতটুকু জুজবে জুমলা। হ্যাঁ, এবার বাক্যটাকে পূর্ণ করব, ঠিক আছে ইনশাল্লাহ। বলেন শিক্ষকের কলম, আবার আবার ব্যবসায়ীর দোকান, আবার আবার বাজারের দোকান, আবার আবার বাগানের বৃক্ষ, শাজারাতুল হাদিকাতি, বাগানের বৃক্ষটি লম্বা। আবার বলেন বাগানের বৃক্ষটি খাটো, বাগানের বৃক্ষটি সুন্দর। আবার বলেন, আবার বলেন মসজিদের ইমাম আলেম, মসজিদের ইমাম বড় আলেম। আবার আবার বলেন মসজিদের খতিব বড় আলেম। গ্রামের কৃষক ফাল্লাহুল ক্বরিয়াতি। আবার বলেন একজন পরিশ্রমী লোক, রাজুলুন মুজতাহিদুন। আবার বলেন গ্রামের কৃষক অত্যন্ত পরিশ্রমী লোক, রাজুলুন মুজতাহিদুন, রাজুলুন মুজতাহিদুন। ক্লিয়ার? এইভাবে কিছুক্ষণ কি করবেন, বাক্যটাকে পূর্ণ করাবেন, ঠিক আছে? এরপরে ধাপ কি বলেন, তাহলে এই এটার ধাপ কি এভাবেই, এটার ধাপ কি এভাবেই। এটা দা কয়টা? কমপক্ষে কমপক্ষে বলছে পনেরো বিশটা। এটা দা এটা, তারপরে কি বাক্যপূর্ণ, ঠিক আছে? এরপর ধাপ কি বাক্যপূর্ণ। বলেন জায়েদের বাড়ি দারু জাইদিন। আবার বলেন, আবার বলেন, আবার বলেন বশিরের কলম কলমু বশিরিন। আবার বশিরের কারখানা মাসনাউ বাশিরিন। বশিরের ফার্মেসি সাইদালিয়াতু বাশিরিন। আবার আবার বশিরের পুকুর, বশিরের পুকুর গভীর। আবার আবার বশিরের ফার্মেসি অনেক বড়, কাবীরাতুন, ঠিক আছে? বলেন ইব্রাহিমের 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 বন্ধু। আবার আবার বলেন ইব্রাহিমের ছেলে ওয়ালাদু ইব্রাহিমা। আবার বলেন, আবার বলেন ইসহাকের ভাই আখো আখো, আবার আবার বলেন, আবার বলেন। ক্লিয়ার? হ্যাঁ, এটাতে কিছুক্ষণ কি করবেন, কইরা পরে জুমলা বানাবেন, ঠিক আছে? পরে কইবেন, পরে ফাতেমা দিয়া, ঠিক আছে? ফাতেমার কলম, আয়েশার মেয়ে, আয়েশার মোবাইল, আয়েশার মোবাইল দামি, রুকাইয়ার মোবাইল সস্তা। ক্লিয়ার? এটাতে কি করবেন, বাক্য কি করবেন এখন? এবার বলেন, এই এবার তাড়াতাড়ি কিতাব দাও, কিতাব দাও, কিতাব দাও, তাড়াতাড়ি কিতাব দাও, কিতাব দাও, বুঝতে? পরে এরা কিতাব দেবো, কোথায় যাবে রে? হ্যাঁ দেখো আমার আগের নুস্কার মধ্যে একশো বিয়াল্লিশ, হ্যাঁ মিস্তরাতু জাইদিন হাজি মিস্তরাতু জাইদিন মিস্তরাতু জাইদ কলন সোহাতা হাবিব তিলকা কলন সোহাতা হাবিব পাইছো? হ্যাঁ, শুরুতে অবশ্যই তিলকা টিলকা জালিকা টালিকা দেওয়া মিলাই বলতো না, এক কথা বাক্য পূর্ণ করবা। বাক্য কি করবা? বাক্য পূর্ণ করে পরে কি করবা? এবার সুলাইমান মালিকুন আদিলুন ফেরাউন মালিকুন আছে না, আল মালিকুন রহমাতুল্লাহ আরদি আল মালিকুল মুতাকিমুন আছে নি, শুআইবুন তবিবুল মুস্তাশফা ওয়া হুয়া তবিবুল মুতান আতুন খাদিমুল ইনসান আছে না? বাক্য পরে বলবা যে কোর্সে যদি হয়, হ্যাঁ বলবো তবে তাড়াতাড়ি পরে শেষ করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি পাঁচ মিনিট এই তাড়াতাড়ি, বুঝলেন নাই? হ্যাঁ পরে নাচছে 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 পরে লিখবো কোর্স আইছে তো, হ্যাঁ বাস প্রথম দর্শ হয়ে গেছে শেষ। এরপরে হ্যাঁ মাঝে মধ্যে বলবেন যে তাহলে একটু শূন্যস্থান দেখো, বলতে গেলে শুদ্ধ করো, এক দুইটা বেসাল দেখো, ঠিক আছে? এরপর তামরিনুল কালেব, এরপর কি তামরিনুল কালেব থেকে এক দুইটা হল করবেন, এক দুইটা। আর যদি দেখেন সময় একদম কোলাবে না, তাহলে তামরিনুল কালেব বাদ। তামরিনুল কালেব কি? কারণ এটা কোথায় কোর্স, কোথায় এটা? আর সালে হইলে একটা অক্ষর বাদ দেওয়া যাবে না। সালে হইলে কি না, একটা অক্ষর বাদ দেওয়া যাবে না। আর কোর্স হইলে এই সিস্টেম। তবে এখানে একটা কথা আছে, কোর্স হইলে এই সিস্টেম যে এটা কাদের জন্য? ভালো গ্রুপের জন্য। আর যদি দুর্বল গ্রুপ হয়, যদি দেখেন এরা বুঝে ফেলছে, তাহলে এইটা তাড়াতাড়ি যাইতে পারেন। দুর্বল কোর্সে এত ভালো করে কি করা যায় না, কিন্তু মূল তামরিটা বোঝাই ফেলতে হবে। মূল তামরিটা কি করে ফেলতে হবে? আচ্ছা, এরপরে একটা দরস শেষ করে ফেললাম। এরপর আসেন আমরা এইটার মধ্যে চলে যাব। এটার মধ্যে কি চলে যাব? কলামুল মুআল্লিমিল মাহিরে কলামুল মুআল্লিমাতিল মাহিরাতি। তবে এটার মধ্যে একটা কথা বাকি রয়ে গেছে, এটা মেরাজ তুমি এটা লিখে ফেললে ভালো হয়। এখন আয়ু একটু লিখে ফেলো, লেখো কলামু মুআল্লিমিন মাহিরিন, লেখো বাস। এরপরে তোমার কাজ হইল কি, তুমি এবার চলে যাবে কোথায়? এই যে দ্বিতীয় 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 স্রোতে কোথায় চলে যাবে? দেখো দ্বিতীয় স্রোতে। তো এখানে দ্বিতীয় স্রোতে কি তুমি কি এখানে কি বলবা যে ভাই আগে তো আমরা মুজাফিলাই ছিল এক শব্দ, আগে আগে আমাদের মুজাফিলাই কয় শব্দ ছিল? এখন মুজাফিলাইটা হবে দুই শব্দ। মুজাফিলাই কয় শব্দ হবে? মুজাফিলাই দুই শব্দ হয়ে উভয়টা মারেফা অথবা উভয়টা নাকেরা, অথবা উভয়টা মারেফা হবে আলিফ লাম যুক্ত। উভয়টা কে?
এখন আমরা যে তামরিনটা করব, উভয়টা আলিফ লাম যুক্ত মারেফা দুই শব্দ দিয়া তথা আলিফ লাম যুক্ত মারেফা দুই শব্দ দিয়া তথা মুরাক্কাবে তাওসিবি দিয়া কি হবে? মুদাফিলাই হবে। আর বলবো যে দেখেন আমরা এই দুই শব্দের মুরাক্কাবে তাওসিবিটা তো পড়ে এসেছি কোথায়? দ্বিতীয় অধ্যায়ের শুরুতে, মৌসুফ সিফাতের শুরুতে পড়ে এসেছি কিনা? তো উভয়টা নাকেরা ছিল, উভয়টা অথবা মারেফা, উভয়টা মারেফা অথবা এটা কি উভয়টা? তো মারেফার আরো অনেক সুরত আছে, তবে একটা সুরত তো এটাও ছিল, উভয়টা আলিফ লাম, উভয়টা কি? এখন আমরা এই উভয়টার তামরিন করব, ঠিক আছে? বলেন শিক্ষকের ছেলে, ওয়ালাদুল মুআল্লিমি, দক্ষ শিক্ষকের ছেলে। আবার বলেন, আবার বলেন, ব্যবসায়ীর দোকান, ধনী ব্যবসায়ীর দোকান, দোকান তাজির গানি। আবার বলেন, বাস বলেন একজন ব্যবসায়ী তাজিরুন, একজন ব্যবসায়ী, একজন ব্যবসায়ীর দোকান, দোকানু তাজিরিন, দোকানু তাজিরিন। আবার বলেন একজন ধনী ব্যবসায়ীর দোকান, দোকানু তাজিরিন। একজন দক্ষ শিক্ষকের কলম, কলামু মুআল্লিমিন, কলামু মুআল্লিমিন, কলামু মুআল্লিমিন, কলামু মুআল্লিমিন। একটি মসজিদের ইমাম, ইমাম মসজিদিন, একটি বড় মসজিদের ইমাম, মসজিদের ইমাম, ইমামুল, ইমামুল, বড় মসজিদের ইমাম। আবার ইমামুল মসজিদ, মসজিদিল, ইমামুল মসজিদিল, একটি বড় মসজিদের ইমাম। আবার বলেন, ক্লিয়ার? একজন শিক্ষিকার কলম, কলমু মুআল্লিমাতিন, একজন দক্ষ শিক্ষিকার কলম, শিক্ষিকার কলম, দক্ষ শিক্ষিকার কলম, কলমুল মুআল্লিমাতিল, দক্ষ শিক্ষিকার কলম, একজন দক্ষ শিক্ষিকার কলম, একজন দক্ষ শিক্ষিকার আর তামরিন তো আমরা অচিরে ব্যাপক পর্যাপ্ত তামরিন করে এসেছি, ওইটি এখানে শুধু কি লাগতেছে? মুদাফিলে। তাইলে দ্বিতীয় কালেবের তামরিনটা কি পাইলাম? যে দুই শব্দ মিলে যে মৌসুফ সিফাত হয়, দুই শব্দ মিলে কি হয়? তো এই যে এই যে তিন নম্বর যে কালেব লিখলাম, হ্যাঁ, এই তিন নম্বর কালেবটা দিয়া কমপক্ষে আপনি কমপক্ষে বিশটা তাম বিশটা মেসাল তামরিন করাবেন। এইটাও কয়টা? তো ওই বিশটা তামরিন যে করাবেন, যখন বিশটা তামরিন করাবেন সঙ্গে সঙ্গে এই দুই নটাকে মারেফা যেমন করাবেন তেমনিভাবে নাকেরাও করাবেন। এইটাও যেমন মারেফা করাবেন তেমনিভাবে কি করাবেন? না করাবেন। ওকে, তারপরে আপনার কাজ হলো বাক্যকে পরিপূর্ণ করবেন। বাক্য কি করবেন? বলেন দক্ষ শিক্ষকের কলম, আবার জামে মসজিদের ইমাম। আবার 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 প্রসিদ্ধ শহরের পত্রিকা জারিদাতুল মাদিনাতুল মাশহুরাতি, প্রসিদ্ধ শহরের পত্রিকা। আবার বলেন, আবার বলেন, আবার খুবই প্রসিদ্ধ, মাশহুরাতুন জিদ্দান। আবার আবার হ্যাঁ, শিক্ষিকার কলম, দক্ষ শিক্ষিকার কলম, মাদ্রাসার ছাত্র, বড় মাদ্রাসার ছাত্র, ছোট মাদ্রাসার ছাত্র, আবার আবার প্রসিদ্ধ মাদ্রাসার ছাত্র, খুবই মেধাবী, একটি প্রসিদ্ধ মাদ্রাসার ছাত্র, তিলমিযু মাদ্রাসাতি মাশহুর, খুবই মেধাবী। পারা দেবেন ইনশাআল্লাহ। বাক্য করে তাম করবেন, ঠিক আছে? বলেন ইনি, হাদা, ইনি, উনি, জালিকা, ইনি, আবার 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 উনি, আবার ইহা, হাদা হাজি, ইহা, উহা, আবার ইহা, ইহা নদীর মাছ, হাদিহি সামাকাতুন নাহরি, ইহা গভীর নদীর মাছ, উহা গভীর সমুদ্রের মাছ। তিলকা সামাকাতুল বাহরিল, আবার ইহা সাহসী মুজাহিদের বন্দুক, হাজা হাজি হাজি বন্দুকিয়াতুল মুজাহিদিস, ইহা একজন সাহসী মুজাহিদের বন্দুক, বন্দুকিয়াতু মুজাহিদিন মুজাহিদিন। হ্যাঁ, এই কিতাব কিতাব খোলো, কিতাব খোলো তাড়াতাড়ি, আদর্শ তাড়াতাড়ি কিতাব খোলো। আমার এখানে দেড়শো পৃষ্ঠা দেখেন। উলবাতু ইকদিন আসেনি? উলবাতুল ইকদিন, উলবাতু ইকদিন,
علبة العقد
উলবাতু ইকদিন, উলবাতুল ইকদিল আরশু মালিকিন, আরশুল মালিকি, আরশু মালিকিন আদিন, আরশুল মালিকিল শাজারাতুল হাদিকাতি, শাজারাতুল হাদিকাতিল কাবীরাতি।
جميل جميل ملكي عرش الملكي عرش عرش الملك العظيم.
বুঝবে না, বুঝবে না, বুঝবে না?
نعم نعم
হ্যাঁ, এবার এবার পরে একটু ধরাই দিবা। সৈয়দালিয়াত তবিব, সৈয়দালিয়াতুত তবিবি, সৈয়দালিয়াতুত তবিবিল হাদিকি, আসেনি, আসেনি?
هذا نعم
পারবেনি? এটা তামিম তো করাই দিলা ব্ল্যাকবোর্ডে, বুঝছো না? এই তাড়াতাড়ি পড়ো, তাড়াতাড়ি পড়ো, কোর্সে যারা আসবে, বুঝছো নি? হ্যাঁ, আর যদি একটু দুর্বল হয় একটু সময় দিও, এক কথায় এটা হল করানো মকসুদ। কি বলছি? আমি কিন্তু শুরুতে বলছি, যতক্ষণ পর্যন্ত একটা তামরিন ভালোভাবে হল না হবে ততক্ষণ পর্যন্ত পরের তামরিনে না যাওয়া। বলছি কিনা? প্রত্যেকটা তামরিন এক একটা কি সিঁড়ি, এই সিঁড়িটাই সে পাড়ি দিতে পারে নাই, সামনের সিঁড়ি কেমনে পাড়ি দিবে? কিন্তু কোর্সের মধ্যে তো বাবা এটা তো সম্ভব না, কোর্সকে কোর্সের গতিতে পড়াবে। এটা নিরূপণ করা খুবই একটা দক্ষতার বিষয় যে কোর্সের মধ্যে তালেব ইলমদেরকে আমি উঠাবো যে আসলে কি সে উঠতেছে কিনা, নিরূপণ করা খুবই দক্ষতার বিষয়। কিন্তু তোমাকে করতে হবে, ছেলেগুলিকে উঠাইতে হবে। আর এই জিনিসটা বোঝাইবা যে ভাই তাড়াহুড়ার নাম কিনা এলেম না, তাড়াহুড়ার নাম কিনা, যা পড়বো বুঝে বুঝে পড়বো, যা পড়বো গভীরতার সাথে পড়বো, ভাষা ভাষা পড়া পড়বো না।